নেক্সট সূত্র দেখবে, যেখানে তোমরা ইন্টারভিউ যাবে, যেখানে যাবে, এই সূত্র থেকে প্রায় যে ঙমো হ্রস্বাত অচি গমুণ নিত্যম, এইখান থেকে প্রায় প্রশ্ন করে। কি সূত্র আছে দেখো, নেক্সট সূত্র গমো হ্রস্বাত গমো হ্রস্বাত অচি গমুণ নিত্যম, তাই না? এই সূত্র আছে গমো হ্রস্বাত অচি গমুণ নিত্যম, গমুণ নিত্যম। তাহলে দেখো এখানে কি করা হয়েছে, গমহ বলতে কি বুঝবে? গমহ এখানে পঞ্চমী একবচনান্তম পদম, পঞ্চমী একবচন। তোমরা জানো ঞ ম গ ণ নম, মানে গম্যের মধ্যে কি কি পড়ছে? গ ঞ ম গ ণ, তারপরে ন, এই তিনটে পড়ছে গমের মধ্যে, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে, পদস্য এই অধিকারটা এখানেও আছে, পদস্য এই অধিকারটা এখানেও আছে। পদস্য বিশেষণ হচ্ছে গম, গম হচ্ছে পদস্য বিশেষণ। বিশেষণত্ব তোমরা শিখে গেছো, এন বিধিস্তদন্তস্য, এই সূত্র অনুসারে কি হবে? তদন্ত বিধি হবে। সূত্র কি? পরিভাষা সূত্র, এন বিধিস্তদন্তস্য, তদন্ত বিধি হবে গমন্ত। গমন্ত বলছে অন্ত নন্ত, তাই না? তারপরে কি, যদি আমরা ন অকার সহিত ধরি তাহলে গান্ত, নান্ত, তারপরে কি হবে? নান্ত, তাই না? এরকম গমন্ত বলতে নকার অন্তে থাকবে, নকার অন্তে থাকবে, অথবা মূর্ধন্য নকার অন্তে থাকবে, ঠিক আছে? তো তারপরে কি বলছে, এগুলো কি না পদম, গমন, গন্তম পদম, অনান্তম পদম, নান্তম পদম, যেহেতু পদস্য এর অধিকার আছে। তো কি বলছে দেখো, গমো হর্ষবাদ, হর্ষবাদ কথাটা আছে, হর্ষবাদ থাকার দরুন কি হচ্ছে না, হর্ষবাদ এখানে পঞ্চমী বিভক্তির একবচনান্তম পদম, তাহলে হবে হর্ষবর্ণের পরে হর্ষবাদ পরম, কি হবে? হ্রস্ববর্ণের পরে যদি কি থাকে গমন্তম পদম, ঠিক আছে? হ্রস্ববর্ণের পরে যে কি থাকবে গমন্তম পদম, মানে নকারান্তে আছে, নকারান্তে আছে, বা দন্তের নকারান্তে আছে।
দেখো তাহলে কি হলো এখানে, তাহলে কদ্দূর বলছিলাম না পদান্তে হতে হবে। পদান্তটা কেমন না পদের শেষে যেন তোমার ক খ গ ঘ ঙ থাকে অথবা ণ থাকে অথবা দন্তে নন থাকে, তেমন হতে হবে। সেটা কার পরে হতে হবে? হ্রস্ব বর্ণের পরে হতে হবে। আর এখানে অচি, অচি মানে ঠিক পরে অচ থাকতে হবে, স্বরবর্ণ থাকতে হবে। তোমরা জানো একটা পঞ্চমী আছে, একটা সপ্তমী আছে, উভয় নির্দেশে পঞ্চমী নির্দেশ বলিয়ান। এই নিয়ম অনুসারে কি হবে না এখানে যেটা সপ্তমী বিভক্তি আছে অচি, সেটা ষষ্ঠীতে বিপরিণাম হবে, অচেরই এগুলো হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা হ, তাই সূত্রের অর্থ দেখো বলছি, হ্রস্বাৎ পরো যোগম নম তদন্তম যৎ পদম তস্মাৎ পরস্য অচো নিত্যম। কথাটা আছে গমুট স্যাৎ। গমুট বলতে কি, গম তার সঙ্গে উট জুড়ে গেছে, মানে গমুট বলতে মুট, নুট আর নুট, ঠিক আছে। গমুট বলতে এই যে তিনটে বর্ণ আমরা গম মধ্যে তিনটে বর্ণ পড়লাম, গম কি আছে গমুট, তার মানে হচ্ছে মুট, নুট, তারপরে নুট। তাহলে দেখো এখন আমরা উদাহরণে না দেখে নিব, ক্লিয়ার হয়ে যাবে হয়তো অনেকের সংখ্যা। প্রত্যং আত্মা কি আছে, প্রত্যং আত্মা। দেখো প্রত্যং একটা পদ, আত্মা একটা পদ, প্রত্যং একটা পদ, আত্মা একটা পদ, ঠিক আছে। দেখো প্রত্যং এটা পদান্তে, দেখো পদের অন্তে নকার আছে, ন, তাই না? তো পদের অন্তে ন আছে, সেটা হর্ষ। দেখো প্রত্যয় ইয় যে আছে, ইয়র পরে অকার আছে, তাহলে হর্ষ বর্ণের পরে নকার রয়েছে, সেই নকারটা পদের অন্তে রয়েছে। তারপরে দেখো কি আছে, অজ আছে, সেই অচের কি হবে, নমুট হয়ে যাবে। অচের কি হবে, নমুট হয়ে যাবে। যেহেতু নকার আছে, নকারের গমুট হবে। যদি নকার থাকতো তাহলে নুট নুট হতো, নকার আছে নুট হবে, নকার থাকলে নুট হতো, আর দন্তেন নকার থাকলে নুট হতো। তাহলে এখানে কি হবে, প্রত্যং, তারপরে মুট, এটা হবে, এর উকার টকার চলে যাবে, আত্মা। তাহলে কি রূপ হয়ে যাবে, প্রত্যং আত্মা। তোমরা অনেক সময় পাও না এরকম দ্বিতীয় পাও, প্রত্যং আত্মা।
বোঝা গেল? তাহলে নেক্সট আরেকটা বুঝিনি আমরা, সুগণ ঈশহ দিয়েছে, সুগণ ঈশহ। দেখো আমি বলছি, তোমরা মনে মনে দেখো, সুগণ ঈশহ। এখানেও দেখো আর সুগণ একটা পদ, ঈশহ একটা পদ, সুগণ একটা পদ, ঈশহ একটা পদ। তাহলে পদান্তে নকার রয়েছে, মূর্ধন্য রয়েছে, তাহলে এটা অনান্তম পদম বলতে পারি, অনান্তম পদম। দেখো তার আগে গ আছে, গ এর পরে আবার হর্ষ আছে, তাহলে হর্ষ বর্ণের পরে অনান্ত রয়েছে, তারপরে দেখো ই সহ এটা অচ হয়েছে, অচের কি হবে, যেহেতু নকার আছে তাই এখানে নুট হয়ে যাবে, নকার থাকার দরুন নুট হয়ে যাবে, সুগণ নুটের নুগণ ঈশা। এইরকম সন অচ্যুতঃ, সন অচ্যুতঃ, এই উদাহরণটা তোমরা প্রসিদ্ধ জানো, সন অচ্যুতঃ। সন দেখো এখানে সন একটা পদ, অচ্যুতঃ একটা পদ। সন দেখো নকারটা পদের শেষে আছে, তাহলে নান্ত পদ। দেখো তারপরে হর্ষ বর্ণের পরে নকার আছে স, তারপরে অ আছে, অ এর পরে নকার আছে, তারপরে দেখো এখানে অজ আছে, অচ্যুত অকার অচ, তাহলে এখানে কি হবে, গমুট হয়ে যাবে। গমুট মানে কি হবে, নকার যেহেতু আছে নুট হবে, তাই রূপ হবে সন ন অচ্যুত। বোঝা গেল? এখানে এই হচ্ছে ngম হর্ষাৎ অচি ngমণ নিত্যম। এখন এখানে একটা প্রশ্ন আছে যে নিত্য কথাটা কেন বলা হচ্ছে, নিত্য বলার দরকার নেই। বলছে নিত্য কথা বলার সাথে, নিত্য মানে আমরা জানি যে অনেক সময় তোমরা বেদান্ত সার বিভিন্ন গ্রন্থ পড়েছো, নিত্য কথার অর্থ হচ্ছে তিনটি কালে থাকবে, ভূত ভবিষ্যৎ বর্তমান, তিন কালে বর্তমান থাকবে, এমন নিত্য শব্দের প্রয়োগ আমরা দেখতে পাই। তোমরা যারা পতঞ্জলির মহাভাষ্য পড়েছো পস্পসান্নিক, সেখানেও নিত্য শব্দ নিয়ে বিস্তারে বিচার আছে। নিত্য শব্দকে কখনো বলা হয়েছে তোমার এই যে মানে নিত্য বলতে তিনটি কালে থাকবে, সেটাকে নিত্য বলা হয়েছে। আবার কোথাও নিত্য বলতে তিন কালে থাকবে এমনও নয়। তাহলে গম হর্ষাৎ অচি গমন নিত্যম, এখানে নিত্য হচ্ছে কথার অর্থ হচ্ছে প্রায়, অধিকাংশ স্থলে, প্রায়বাদ, অধিকাংশ স্থলে হয়। তার মানে কি, কিছু কিছু জায়গায় ব্যতিক্রম থাকে। তাই তোমরা দু একটা সূত্র দেখবে, যেমন আমি বলছি দেখো তোমরা ইকো ইয়ানাচি পড়েছো, ইকো ইয়ানাচি ইয়ান, তাই না, তারপরে অচি। তাহলে এখানেও দেখো ইকহ একটা পদ, ইয়ণ একটা পদ, অচি একটা পদ, তাই তো? তাহলে ইয়ণের নকারটা পদের অন্তে আছে, নকারটা মূর্ধন্য যে নকার আছে সেটা পদের অন্তে আছে। দেখো ইয়র পরে হর্ষ আছে, তাহলে হর্ষের পরে অনান্ত রয়েছে, তারপরে এখানে কি আছে, অচ আছে, তাহলে এখানেও কি হতো, নিত্য অণুত হতো, কি হতো? অণুত হতো। কি হয়ে যেত রূপ? কি হয়ে যায়? নিত্য মানে যদি সবসময় ধরা হয় তাহলে রূপটা হতো এইরকম, ইকো ইয়ণন ইয়ণনাচি। হুম, কিন্তু এরকম হয় না। তার মানে কি? নিত্য কথার অর্থ হচ্ছে প্রায় অধিকাংশ স্থলে হয়, কোথাও হয় কোথাও হয় না। এরকম আরেকটা উদাহরণ হচ্ছে সুপ্তিঙন্তম পদম, সুপ সুপ্তিঙন্তম পদম, সুপ্তিঙন্তম পদম। সুপ্তিঙন্তম ভাঙলে এরকম তো হচ্ছে না, সুপ্তিঙন্তম, হ্যাঁ, এটাও পদের অন্তে আছে। এখানেও কি হয়ে যেত দেখো, ইকার হর্ষ, হর্ষের পরে নকার আছে, তারপরে অজ আছে, এখানেও কি হতো? মুট হয়ে যেত, এখানে আর একটা নকার চলে আসতো। কিন্তু আমরা সূত্রে এরকম রূপ আমরা দেখতে পাই না। নিত্য মানে অর্থ হচ্ছে কখনো হতে পারে, কখনো নাও হতে পারে। বলে না বিষ্ণুমিত্র প্রা নিত্য হাসে, নিত্য মানে কি? যখন ঘুমায় তখন হাসে নাকি? মানে ও সময়ে হাসে, কিছু কিছু সময় ও হাসে না, বুঝে গেল? এইরকম তোমরা সন্না সনাদ্যন্ত ধাতবঃ এইরকম সূত্রগুলোতে দেখবে এই সূত্রটা কাজ লাগেনি। অনেক সময় তোমরা বিভিন্ন পরীক্ষায় যাবে, তোমাদের জিজ্ঞেস করে সুপ্তিমন্তম পদম, এখানে কেন গম হর্ষাচি গম নিত্যম হয়নি? তার উত্তর কি না, গম হর্ষাচি গম নিত্যম, এখানে এই সূত্রে নিত্য পদ গ্রহণ সামর্থ্যাৎ, নিত্য যেহেতু পদটা আছে সেটা থাকার দরুন এখানে হয়নি। বুঝতে কোনো অসুবিধা আছে? কারো প্রবলেম আছে?
না স্যার।
তাহলে আমরা নেক্সট।